আমি বিশ পঁচিশটা জুতা নিক্ষেপ করছি। এ পর্যন্ত আপনারা জানেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন।
কারোর জন্য মাঘ মাস, আবার কারোর জন্য ফাল্গুন মাস,
এবং বসে যদি নির্যাতন করা হয় তাহলে একসময় জুতার বাড়ি খেতেই হয়।
কারোর জন্য চৈত্র মাস, কারোর জন্য বৈশাখ মাস।
দেরি হয় তত বেশি হচ্ছে বিচার পাওয়ার সম্ভাবনাও কমে যায়।
কেউ চা খায়, আবার কেউ রুটি খায়, আর রুটি খাওয়ার পরে এরকমভাবে জন্মদিন পালন করে।
তো চাই যে সে এখানে দাঁড়িয়ে থেকে দেখুক আমরা তাকে জুতা মারি।
যে মানুষটা জন্মদিন পালন করতো ধুমধাম করে, আর এই মানুষটার জন্মদিন পালন হচ্ছে আজ এরকমভাবে জুতা নিক্ষেপ করে।
দেরি হয় তত বেশি হচ্ছে বিচার পাওয়ার সম্ভাবনাও কমে যায়।
বা এইটা কি কোনোভাবে মানা যায়? আসলে একটা কথা আছে, স্বৈরাচার বেশি দিন থাকে না। স্বৈরাচার পতন এরকমভাবে হয়, শেষ পর্যন্ত তার জন্মদিনে জুতা নিক্ষেপ করে।
জুতা এখানেই পাবো, প্রয়োজনে আমারটা খুলে।
যে মানুষটার জন্মদিনে কোটি কোটি টাকা খরচ করতো, আজ এই মানুষটার জন্মদিনে এরকমভাবে জুতা নিক্ষেপ করছে। আবার এই জায়গাতে একজন আপু বলতেছে যে জুতা আনতে গেলে অনেক কষ্ট হবে, অনেক জুতা নিয়ে আসছে, তারপরও তার মনের আপত্তি ছিল আরও জুতা নিয়ে আসার।
প্রায় ব্যাগ ভরাই ত্রিশ চল্লিশটার মতো আনছি, তো সবাইকে দিয়ে দিলাম।
বোন, তোকে অসংখ্য ধন্যবাদ, তুই এরকমভাবে জুতা নিয়ে আসছস, আর জুতা নিয়ে আসার পরে তাকে এরকমভাবে নিক্ষেপ করতে যে পেরেছিস।
তত বেশি হচ্ছে বিচার পাওয়ার সম্ভাবনাও কমে যায়।
আবার তো কেউ কেউ জুতা যদি তার গালের মধ্যে লাগাতে পারে, নিক্ষেপ করতে পারে, জুতা যদি তার চেহারার মধ্যে লাগাতে পারে, তাহলে তাকে এরকমভাবে পুরস্কার দেই।
দিন তার জন্মদিন, তার সেলিব্রেশনটা এইভাবে হবে।
বাইরে ভাই, জীবনে তো আমরা কত ধরনের জন্মদিন দেখলাম, কিন্তু এরকম জন্মদিন কি আপনার জীবনে আপনি দেখছেন?
আরে না বেটা।
হ্যাঁ, আপনি দেখছেন না, কিন্তু এই জন্মদিন দেখার পরে ভাই আমি পুরাই অবাক হয়ে গেলাম, কিরে ভাই এটা কার জন্মদিন পালন করছে?
জুতা আনতে পারিনি, তবে আমি জুতা মারবো।
এখন তো অনেকে বলবেন যে ভাই আপনি স্বৈরাচারকে এরকমভাবে বাস দিতেছেন, কারণটাকে? আসলে ভাই স্বৈরাচারের মানুষদেরকে যেরকমভাবে গুম খুন ইত্যাদি যা কিছু করেছে তার প্রতিফল হচ্ছে এইটা।
তিনি আমাদের বাংলাদেশে আসুক, তাকে আমি লাথি মারতে চাই।
হ্যাঁ, এরকমভাবে তো কিছু কিছু মানুষের তার মুখের মধ্যে লাথি মারার জন্য কিন্তু চেষ্টা করতেছে, আবার তো কেউ অনেকগুলো জুতা নিক্ষেপ করছে তার চেহারার মধ্যে।
আমি বিশ পঁচিশটা জুতা নিক্ষেপ করছি।
বাইরে ভাই তোকে অসংখ্য ধন্যবাদ, তুই এতগুলো জুতা নিক্ষেপ করলে কিভাবে, তোর কি একটু কষ্ট লাগছে না নি?
আমি জুতা আনতে পারিনি, তবে আমি জুতা মারবো।
এখন ভাই আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি কাকে রোষ করছেন? আসলে ভাই আমি কাউকে রোষ করতেছি না। এখন যদি আপনারা মনে করেন যে স্বৈরাচারকে আমি রোষ করতেছি, তাহলে কোনো কিছু করার নাই।
এটা সবার জন্য একটা শিক্ষা।
স্বৈরাচারের মানুষদেরকে যেরকমভাবে অত্যাচার করেছে, আর এই অত্যাচারগুলো কিন্তু মানুষ এরকমভাবে তার জন্মদিনে জুতা নিক্ষেপ করে কিছুটা আনন্দ উপভোগ করতেছে।
ভালো লাগছে, আরো যদি মারতে পারতাম তাহলে ভালো লাগতো। আমি
আসলে ভাই একটা কথা আছে না, স্বৈরাচার যে কোনো মানুষই হোক না কেন, যতদিন পর্যন্ত সে ক্ষমতা থাকে ততদিন পর্যন্ত সে স্বৈরাচার করতে পারে, আর যখন ক্ষমতার থেকে চলে যায় তখন কিন্তু মানুষ তাকে এরকমভাবে জুতা নিক্ষেপ করে।
তাকে আমি লাথি মারতে চাই, আমার জুতা মারতে চাই।
ক্ষমতা বেশি দিন থাকে না, আর ক্ষমতা যখন বেশি দিন থাকে না তখন ক্ষমতা রদবদল হলে মানুষে তাদেরকে এরকমভাবে ঘৃণা করে।
আমরা আগেই জানতাম।
কারণ যে মানুষটা ক্ষমতায় থাকতো আর এই মানুষটা ক্ষমতা থাকা অবস্থায় মানুষদেরকে যে কতটা অত্যাচার করছে তাদেরকে দেখলে বোঝা যায়।
আমি বাড়া থেকে তোর গায়ে জুতো কিনে আনবো।
মানুষের ভিতরে কতটা কোপ থাকলে একটা দেশের প্রধানমন্ত্রীকে এরকমভাবে যার জন্মদিনে জুতা নিক্ষেপ করতে পারে, বা এই জিনিসটা আপনি না দেখলে বুঝবেন না।
হত্যা, তারপরে তেরো সালে যে হেফাজতে হত্যা মতিঝিলের,
আসলে ভাই এই জিনিসটা দেখার পর আমি নিজে অবাক হয়ে গেলাম যে তাকে কিরকমভাবে মানুষে কত ধরনের কথা বলছে।
তাকে আমি লাথি মারতে চাই, আমার জুতো মারতে চাই।
হ্যাঁ, এরকম ধরনের কথা বলতেছে, তার মুখের মধ্যে লাথি মারতেছে, আবার কেউ কেউ তো বা তাকে চল্লিশটা জুতো নিক্ষেপ করেছে।
আমি বিশ পঁচিশটা জুতা নিক্ষেপ করছি।
আরে ভাই আমি তো অবাক হয়ে গেলাম, কিভাবে সম্ভব রে ভাই, এটা কি আসলে সম্ভব? আসলে ভাই সম্ভব। এই সম্ভব যদি না হতো তার জন্মদিনে এরকমভাবে কি করতো না, জুতা নিক্ষেপ করতো না। কেউ কেউ তো তার চেয়ার মধ্যে জুতা লাগাতে পারলে পুরস্কার, কিরকমভাবে পুরস্কার নিচ্ছে দেখেন।
দেশের জন্য ক্ষতিকারক, তাহলে আমরা অবশ্যই
আসলে ভাই একটা কথা আছে না, যে যতটুকু প্রাপ্য তাকে মানুষের ততটুকু দেয়। যে মানুষটা যে জিনিসটাই হোক না কেন তার প্রাপ্য কিন্তু এরকমভাবে দিতে হয়।
দেরি হয় তত বেশি হচ্ছে বিচার পাওয়া সম্ভব।
যে মানুষটাকে মানুষের শ্রদ্ধা করতো, সম্মান করতো, আর এই মানুষটাকে মানুষ আজকে জুতা নিক্ষেপ করতেছে তার জন্মদিনের মধ্যে।
জুতার কম পড়েছে এই জন্য।
তাহলে ভাই আমরা একটা জিনিস বুঝতে পারলাম, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা হচ্ছে অস্থায়ী। যে মানুষটা এতদিন পর্যন্ত ক্ষমতায় থাকার পরও তাকে মানুষ এরকমভাবে জুতা নিক্ষেপ করতে পারে, তাহলে ওই মানুষটা ক্ষমতার থেকে কি করেছে?
দেরি হয় তত বেশি হচ্ছে বিচার পাওয়ার সম্ভাবনাও কমে।
ক্ষমতা থাকা অবস্থায় এই মানুষটা কি করছে, মানুষদেরকে এরকমভাবে অত্যাচার করেছে, আর অত্যাচার করার কারণে কিন্তু তাকে আজ মানুষ এরকমভাবে ঘৃণা জানাচ্ছে।
না পেলে যতগুলো মারা যায় এই যে।
যে মানুষটার বয়ে কেউ কোনো ধরনের কোনো কথা বলতে পারছিল না, যে মানুষটার বয়ে কোনো কিছু বললে আয়না করে নিয়ে গেছে, আর এই মানুষটা আজ দেশ ছাড়া হয়ে গেছে। কি অবাক কাণ্ড রে ভাই, বুঝতে পারলাম না কোনো কিছু।
দুটা জুতা মেরেছি যে খুনি হাসিনার জন্মের কারণে বাংলাদেশ।
যে মানুষটার জন্মদিনে কোটি কোটি টাকা খরচ করতো, আজ এই মানুষটা কোথায়? দেশ থেকে পালিয়ে গিয়ে সেটা অন্য দেশে বসত করতেছে, আবার কখন কোন সময় শট করে দেশে এসে এই চিন্তা ভাবনা করতেছে। আসেন আপু, আপনার জন্য অপেক্ষা রয়েছে বাংলাদেশের জনগণ।
এই ভয়াবহ ভয়ঙ্কর অশ্লীল।
কখন আপনি দেশে আসবেন, আর দেশে আসার পরে আপনার চেহারার মধ্যে সরাসরি এরকমভাবে জুতা নিক্ষেপ করার জন্য মানুষের প্রস্তুত রয়েছে।
আর যতগুলো মানে মারতে পারলাম ছয়টা সাতটা সবগুলোই লাগাতে পারছে একদম মুখে।
জন্মদিন উপলক্ষে যারা এই কাজগুলো করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যে এই ভিডিওটা দেখলেন, ভিডিওটা কিরকম হয়েছে, তার জন্মদিন উপলক্ষে এরকমভাবে যে স্বৈরাচারের মুখের মধ্যে জুতা নিক্ষেপ করছে, আসলে বিশেষ আপনার কাছে কিরকম লেগেছে? যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সুন্দর একটা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।